إبراهيم إنك حميد مجيد. أما بعد، শ্রদ্ধেয় জনাব সভাপতি সাহেব, দিগর উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, পর্দানিশীন মা ও বোন, উপস্থিত দ্বীন দরদি ভাই, আপনাদের রাউতি আতহারুল উলুম হুসাইনিয়া মাদ্রাসার বার্ষিক ইসলামী মহাসম্মেলন। উলামায়ে কেরাম আলোচনা করেছেন, আমার পরে আরো উলামায়ে কেরাম আলোচনা করবে। এখনের অধিবেশনে দ্বীনি কিছু আলোচনা রাখার জন্যে কর্তৃপক্ষের আবদার। কর্তৃপক্ষ আরো আবদার জানাইছেন, মাদ্রাসা শিক্ষার গুরুত্ব কি, মাদ্রাসা শিক্ষার লাভটা কি, এ নিয়ে আলোচনা করতাম। সেই হিসাবেই আমি আমার খুতবাতে 21 নম্বর পারা সূরায়ে আনকাবুতে সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আয়াতের প্রথম ভাগ, وأقم الصلاة إن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. আয়াতের শেষ ভাগ, আয়াতের প্রথম ভাগের মাধ্যমে মাদ্রাসা শিক্ষার লাভটা কি তার আলোচনা, আয়াতের দ্বিতীয় ভাগে নামাজের আলোচনা। আমরা আজকে আয়াতের প্রথম ভাগের মাধ্যমে মাদ্রাসা শিক্ষার গুরুত্ব, ওহির মাধ্যমে যেই কিতাব দিয়েছি, সেই কিতাবখানা তুমি পড়ো। আপনারা কি বলেন? ওহির মাধ্যমে আল্লাহ আমাদেরকে যে কিতাব দিয়েছেন, এই কিতাবের নামটা কি? আল কোরআন। এখানে সরাসরি আল্লাহর কালাম, আল্লাহর বাণী, আল্লাহর কথা। এর মধ্যে কাহারও কোনো সন্দেহ আছে? আমার ভাইজান, যদি কয় সন্দেহ আছে, তাইলে ইমানেও সন্দেহ আছে। ঠিক না বেঠিক? আল্লাহকে দেখা যায় না সরাসরি। আল্লাহ, এটি মানুষের লেখা, মানুষের কথা। আবার অধিকাংশ বইগুলি বেঈমানের লেখা। আবার বইগুলির মধ্যে বানর টানর হয় আল্লাহর কথা থেকে, আর স্কুলে পড়ানো হয় মানুষের কথা থেকে।